আসসালামু আলাইকুম। আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে বারো ফিট ইটের সোলিং, বারো ফিট ইটের সোলিং সহ জমি। খুবই সুন্দর, উঁচু এবং সমতল একটি জমির ভিডিও নিয়ে আসলাম, রাস্তা সহ জমি। আপনারা অনেকে বলেন যে ভাই ছোটো জমির ভিডিও দেন, ছোটো জমির ভিডিও দেন। অনেকে বাসা বাড়ি করার জন্য ছোটো জমি খোঁজেন, দুই কাঠা অল্প জমি খোঁজেন যারা বাসা বাড়ি করার জন্য, তাদের জন্য আজকে দুই কাঠা জমির একটি ভিডিও নিয়ে আসলাম। মাত্র দুই কাঠা জমি, তিন দশমিক পাঁচ শতাংশ জমির ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে বারো ফিট ইটের সোলিং বা সরকারি রাস্তা, আর এটা হচ্ছে জমি। এটা হচ্ছে জমি। এই যে জমির সীমানা নির্ধারণ করা আছে পিলার দিয়ে, এই যে পিলার দিয়ে জমির সীমানা নির্ধারণ করা। ওই যে পিছনে পিলার দেখা যাচ্ছে, আশেপাশে অনেক বাড়িঘর আছে। এটা হচ্ছে বারো ফিট সরকারি ইটের সোলিং। জমির পাশ দিয়ে আরেকটি রাস্তা আছে। মানে অল্প একটু জমি, দুই কাঠা জমি, মূলত দুইটি রাস্তা পাওয়া যাবে জমিতে আসা যাওয়া চলাফেরা করার জন্য। খুবই সুন্দর একটি জমি। পাশের জমিটি আবার বিক্রি হয়েছে, পাশে একটি প্লট বিক্রি হয়েছে। ঢাকা থেকে এক লোকে প্লটটি ক্রয় করছে। আমাদের চ্যানেল থেকেই ভিডিও দেখে উনি জমিটি ক্রয় করেছে। পাশে তিন কাঠা প্লট বিক্রি হয়েছে এবং সাথে আরও দুই কাঠা প্লট বিক্রি হবে। খুবই সুন্দর, উঁচু এবং সমতল জমি, সরকারি রাস্তা সহ। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। খুবই সুন্দর, উঁচু এবং সমতল একটি জমি। সম্পূর্ণ ভিডিওটিতে জমির দাম, জমির অবস্থান সকল কিছু উল্লেখ করা আছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত সকল কিছু জানতে পারবেন। জমিটির অবস্থান হচ্ছে গাজীপুরের শ্রীপুর, ঢাকা ময়মনসিংহ হাই রোড হতে দুই কিলোমিটার পূর্ব দিকে। এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বিস্তারিত সকল তথ্য জানতে, এবং আমাদের ডিসক্রিপশন বক্সে সকল তথ্য দেওয়া আছে। জমির জমির কাগজপত্র সকল কিছু আপডেট করা, নামজারি, খাজনাগারি সকল কিছু কমপ্লিট করা।
এবং জমিটির দাম হচ্ছে দুই কাঠা জমির দাম ছয় লক্ষ টাকা। অল্প দামে খুবই সুন্দর উঁচু এবং সমতল একটি জমি বিক্রি হবে। অল্প দামে খুবই সুন্দর উঁচু এক সমতল একটি জমি বিক্রি হবে। আশেপাশে বিক্রিত প্লট আছে এবং আশেপাশে ফ্যাক্টরি আছে অনেক এবং সরকারি রাস্তা সহ জমিটি। জমির পাশে বারো ফিট ইটের সোলিং সরকারি রাস্তা। এই যে জমিটি আবার দেখাচ্ছি সুন্দর করে চারিদিকে। এখানে দুই কাঠা জমি রয়েছে, উঁচু এবং সমতল জমি। জমিটি পিলার দিয়ে সীমানা নির্ধারণ করা আছে। কাগজপত্র সকল কিছু আপডেট করা, S A R S C S সকল কিছু নামজারি, খাজনা খারিজ সকল কিছু কমপ্লিট করা। আপনারা সকলেই নির্দ্বিধায় আমাদের এই চ্যানেল থেকে জমি ক্রয় করতে পারেন। এবং আপনাদেরকে অবগত করছি যে আমাদের এই চ্যানেলে যাচাই বাছাই করে তারপর ভিডিওগুলি আপলোড করা হয়, তাই আপনাদের কষ্টের অর্জিত অর্থ বিনিয়োগ করুন বুঝে শুনে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিও শেষ করছি। এবং কোনো কিছু জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জানতে পারবেন এবং সম্পূর্ণ ভিডিওতে আমরা সকল কিছু উল্লেখ করে দিয়েছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।